হ্যালো, কালা লাগছে দাঁড়া। হ্যালো এভরি, কোথায় দেখাবো, ওখানে দেখাবো। Hello everyone, আমি শ্রীতু আর তোমরা দেখছো vlogs of Sritu Papai.
Welcome to our channel. আমি পাপাই, blogs of Sritu Papai.
আজকের দিনটা আমাদের কাছে একটুখানি স্পেশাল, সেটা কেন তোমরাই শোনো।
দু হাজার একুশের
আঠাশে ফেব্রুয়ারি
আজকের দিনে কল্যাণী স্টেশনে দেখা হয়েছিল একটা পার্কে, ঠিক আছে। ওখানে বয়স্করা থাকে, সাধারণত ষাট বছরের নিচে কাউকে প্রবেশ করতে দেয় না।
কিন্তু আমরা সেবার প্রবেশ করেছিলাম, মুখও খেয়েছিলাম, প্রচুর মুখ শুনেছিলাম।
করেছিলাম, ফটোগুলো চলবে, দেখে নাও।
ফটোগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেগুলো দেখে নাও।
তারপর হচ্ছে গিয়ে দু হাজার বাইশ, দু হাজার বাইশে আঠাশে ফেব্রুয়ারি আমরা গেছিলাম। না আমরা যাইনি, তোরা এসেছিলি। হ্যাঁ তুই আর আমিই গেছিলাম।
দু হাজার বাইশে না বাইশে আমরা গেছিলাম হচ্ছে বড়মার কাছে নৈহাটি।
হ্যাঁ নৈহাটি গেছিলাম বড়মার কাছে।
তেইশে দেখা হয়নি, চব্বিশে তেইশে আঠাশে ফেব্রুয়ারি দেখা হয়নি। আঠাশে ফেব্রুয়ারি দেখা হয়েছে কিন্তু মহিষমর্দিনী মেলা ছিল।
ও আচ্ছা, তো তিন বছর পর আবার দেখতে পাচ্ছ আজকে আঠাশে ফেব্রুয়ারি, আজকে আবার দেখা। ওয়াও, আমি কি সুন্দর হয়ে গেছি।
সো তোমাদেরকে আগে বলি যে আমি কল্যাণী পর্যন্ত কিভাবে গেলাম। দেখো এখানে ট্রেনে উঠে আমি চুল ঠিক করছিলাম, যেখানে আমি জানি যে না আমার চুলটা ঠিক হবে না, এত হাওয়া দিচ্ছে কীভাবে এবার ঠিক হবে। আর এই যে ইনারা প্রত্যেকটা কম্পার্টমেন্টে এরকমভাবে বসে থাকবে, তাও এটারটা মানা যায় যে না এখানে প্রচুর জিনিসপত্র রয়েছে তাই তিনজন বসে আছে। কিন্তু মাঝে সাঝে কিছু ট্রেনে এরকমও হয় ইনারা ফালতুই বসে থাকে, উঠতে চায় না, সে কারণে ভিড়টা আরও বেশি হয়। আর এই যে এই কমলালেবু কাকু মহিলা কম্পার্টমেন্টে উঠে মনে হয় নিজেও মহিলাই হয়ে গেছিলো, কারণ মহিলার সাথে পায়ে পা বেঁধে ঝগড়া করছিলো। আমার তো মনে হচ্ছিলো ফালতুই, যদি পাঁচটা টাকা কম করতো ওনার কি এমন যেত। আর ওই শুনতে শুনতে আমি যা মানে আমার রাগ হচ্ছিলো কি আর বলবো, কানের গোড়ায় এসে চিল্লিয়েই যাচ্ছিলো চিল্লিয়েই যাচ্ছিলো। থাক কি আর করা যাবে। তারপরে এই হাওয়া খেতে খেতে পৌঁছে গেলাম কল্যাণীতে। আমি পৌঁছে গেছিলাম কিন্তু তখনও পর্যন্ত পাপা এসে উদ্ধার করতে পারেনি, তাই আস্তে আস্তে ভাবলাম যে কোথাও একটা গিয়ে বসি, কারণ যেই লেভেলের গরম লাগছিল বাপরে বাপ, সেটা তো আমি বলেই বোঝাতে পারবো না। তাই আমি স্টেশনে গিয়ে কিছুক্ষণ বসলাম, আর আমি যাওয়ার খুব একটা পরে নয়, ওই পাঁচ মিনিটের মধ্যেই পাপাই চলে এসেছিলো। তারপর স্টেশনের কাছেই এই দোকানটা রয়েছে, এখানে এত সুন্দর সুন্দর পাখি রয়েছে, আর বিশেষ করে খরগোশগুলো। আমার নিজেরও একটা সময় খরগোশ ছিল, এখন আর নেই, সেটা তোমাদের কি বলবো থাক, সে বিষয়ে বললাম না। আর ওই যে ওই সিটটা দেখছো না, ওই সিটেই আমরা দু হাজার একুশে বসেছিলাম। এটা হচ্ছে কল্যাণী স্টেশন থেকে বেরিয়ে একটা পার্ক, তোমরা যারা চেনো তারা নিশ্চয়ই চেনো, আলাদা করে কি বলবো।
এই পার্কটা আগে খোলাই থাকতো, বাট সেরকম কাউকে ঢুকতে দেওয়া হতো না, ওটা নাকি বয়স্কদের জন্য বলা হতো, কিন্তু এখন সেটা পুরোই বন্ধ করে দিয়েছে। আমি বুঝলাম না কেন এটা বন্ধ করে দিয়েছে, এত সুন্দর ছিল পার্কটা। আর যেহেতু ওই পার্কটা বন্ধ, সে কারণে আমরা কল্যাণী স্টেশনের সামনেই এই পার্কটা রয়েছে। এই পার্কটার আমি নাম জানি না, এটার টিকিট মূল্য সামথিং তিরিশ টাকা, বাট আমরা ভেতরে ঢুকিনি, আমরা বাইরে দিয়ে ঘুরছিলাম, কারণ আমরা কল্যাণীতে বেশিক্ষণ থাকতাম না, সে কারণে আমাদের টিকিট দিয়ে ঢোকাটাও ফালতু হতো। আর এখানে দেখো আমি লজ্জা পাচ্ছিলাম, কারণ একটার পর একটা একটার পর একটা লোক চলেই যাচ্ছিলো, আমি ইন্ট্রোটা করতেই পারছিলাম না।
কত স্মৃতি, কত ইতিহাস, সময় যাচ্ছে, কত কিছু পাল্টাচ্ছে, বুদ্ধি আর হচ্ছে না।
আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম, আর হুট করেই এই কাকিমাটা এসে পাপাইকে বললো একটা ফটো তুলে দিতে, আর ওনার মুখের হাসিটা দেখো, মনে হয় ফটোটা খুবই ভালো লেগেছিলো। যাই হোক না কেন, আমরা যেরকম মারপিট করি সেরকম তো করতে আছে। আর আমি যেহেতু ব্যাগ নিয়ে গেছিলাম, সেটা নেওয়ার দায়িত্ব তো সবসময় ওর।
এই এটা তোর কাজের দোকান ব্যাগ।
এটা যদিও আবার নতুন কিছু নয়, আমি প্রতিবারই স্টাইল মারার জন্য ব্যাগটা নিই, আর শেষমেশ আমার নিজেরই অসহ্যকর লাগে, তাই ওকেই সেই ব্যাগটা বইতে হয়। যাই হোক, তারপরে আমরা আর বুঝতে পারছিলাম না যে কি করব, কোথায় যাব, কারণ যে পার্কটার উদ্দেশ্যে এসেছিলাম সেটা তো বন্ধ হয়েছিল। তার জন্য ভাবছিলাম যে অন্য কোনো জায়গায় যাওয়া যায় কিনা। আমি তো বলেছিলাম কাঁচরাপাড়া যেতে, কিন্তু আমাকে নিয়ে যায়নি, বললো যে না বাড়িতেই চল। সে কারণে আবারও এক নম্বর প্ল্যাটফর্মে গেলাম, আর গিয়ে দেখি যে একটা ট্রেন রয়েছে, কিন্তু তোমরা দেখো একজনের ওপর আরেকজন উঠে উঠে তারপরে যাচ্ছে সেই ট্রেনে করে। কী দরকার নিজের জীবনটাকে এতটা রিস্ক নেওয়ার? যদিও বা এখানে মানে এই ট্রেনে যারা যাচ্ছে সবাই কাজ করে, মানে তাদের কাজের টাইম, অফিস টাইম, সে কারণে এরকম ভিড়টা হয়ে থাকে। আর আমি যেহেতু ট্রেনটাতে উঠিও নি আর ওকে উঠতেও দিইনি, আর ও দেখো সেই জন্যে নাকে কান্না কাজে। আমি তো উঠলে তাও মনে হয় বেঁচে যেতাম, কারণ লেডিস কম্পার্টমেন্টে কম ভিড় ছিল, জেন্টস কম্পার্টমেন্টে বেশি ভিড় ছিল। দিয়ে পরের ট্রেনটাতে তাও মোটামুটি ভিড় ছিল, কিন্তু জেন্টসে একটু বেশি ভিড় ছিল, কারণ ওই টাইমটাই অফিস টাইম, সে কারণে পাপার একটু প্রবলেম হয়েছিল। আর আমি লেডিসে উঠেছিলাম, সে কারণে আমার খুব একটা প্রবলেম হয়নি। তারপরে আমরা গেছিলাম রানাঘাটের সড়কপাড়ার ছোট্ট একটা ক্যাফেতে, যেটা কিনা আমি অনেক দিন ধরে দেখছিলাম, যাবো যাবো ভাবছিলাম, কিন্তু যাওয়া হচ্ছিলো না। এগুলো হচ্ছে তার মেনু কার্ড। আর ক্যাফেটা ছোট্টর মধ্যে মোটামুটি করে ভালোই সাজানো, কিন্তু ক্যাফেটার কিছু প্রবলেম আছে যেটা কিনা আমি তোমাদের একটু পরে বলছি। তো এখানে সবার আগে পাপাই গেছিলো অর্ডারটা দিতে। তারপরে আমরা বলা বলি করছিলাম যে এখানকার খাবারের দাম অন্যান্য রেস্টুরেন্ট বা ক্যাফের থেকে অনেকটাই বেশি। আর আমরা অর্ডার করেছিলাম একটা ভেজ কুলফি পিৎজা, যেটা কিনা আমি আগে কোনোদিনও খাইনি, সে কারণে একটুখানি ভয়ে ভয়ে ছিলাম যে ওই টাকাটা আমাদের জলে যাবে কি না। আরও একটা কথা, আমরা এই ক্যাফেতে ঢোকার পরপরই দেখি একজন মহান ব্লগার আসে, যিনি কিনা মানুষকে ভালো কিছু শেখাচ্ছিলেন না, খারাপ জিনিসই শেখাচ্ছিলেন। আর সেটা কেন বলছি তোমাদেরকে বলছি। এখানে সমস্ত ধরনের নেশার জিনিস অ্যালাউ আছে, তোমাদের আর আমি খুলে কি বলবো, মানে সব রকম টাইপেরই, আমি আর সেরকমভাবে বললাম না। সে কারণে আমার একটুখানি কীরকম জানি লাগছিলো। আর তার উপর আমাদের অর্ডারটা দিতেও অনেক বেশি দেরি করছিল, সে কারণে পাপাই বারবার যাচ্ছিলো যে অর্ডারটা কত দূর কী হয়েছে সেটা দেখার জন্য। আর ওই যে সামনে পর্দা মতন দেওয়া দেখছো, ওই সাইডটা আমরা দূর থেকে দেখেছিলাম খালি হুক্কা, এবার তাছাড়া ওর ভেতরে কি কি আছে সেটা আমরা বলতে পারবো না, যেহেতু আমরা ভেতরে যাইনি, আমরা ভেতরটা দেখিও নি। কিন্তু ওই যে ব্লগার যে কথাগুলো বলছিল সেটা শুনে অনেক কিছুই মনে হচ্ছিল। সে বিষয়ে আমি আরও পরে তোমাদেরকে বলছি, আগে খাবারটার কথা বলে নিই। তো তোমাদেরকে আগে বললাম যে আমরা অর্ডার করেছিলাম একটা ভেজ কুলফি পিৎজা আর দুখানা চা। চাটা বেশ মোটামুটি ভালোই ছিল। আর অন্যদিকে যে সমস্ত গান বাজাচ্ছিল ওখান থেকে মনে হচ্ছিল আমি যেন ভাসানে এসেছি। তোমরা শোনো। আমায় সবথেকে বেশি এডিটেড করছিল বলতে গেলে এই গানগুলো। এই সমস্ত গান তাও ঠিক আছে, বাট এর থেকেও অনেক বাজে বাজে গান তারপরে বাজানো হচ্ছিলো। মেনলি এই ক্যাফেটা কাপলদের জন্য আর ফ্যামিলিদের জন্য একদমই নয়, মানে ফ্যামিলি নিয়ে তো যাওয়াই যাবে না। এই ক্যাফেটা ছেলেদের জন্য, মানে বন্ধুবান্ধব নিয়ে গেল সেক্ষেত্রে একদম পারফেক্ট। সুতরাং আমাদের মনে হচ্ছিলো আমরা কেন এখানে এসেছি, বাট এখানকার খাবার দাবার কিন্তু মোটামুটি ভালোই। এই যে এই কুলফি পিৎজাটা, এটা দেখো প্রথমে দেখে কীরকম বমি বমি রিয়াকশান দিচ্ছে, আমি বুঝলাম না প্রথমে যে কেন এরকম দিচ্ছে। ওগুলো তো চিজ, ওগুলো দেখে ওরকম করে কী হবে? সে কারণে বললাম ধর তোর খেতে হবে না, আমি নিজে একাই খাবো। আর দেখো ওর রিয়াকশানটা তোমরা জাস্ট দেখো, এরকম করার কিচ্ছু ছিল না। আমার প্রথম বাইটটা বেশ ভালোই লেগেছিলো। আর পাপাই যে চিজ খায় না এরকমও কিছু নয়, যাতে আমার ওই খাবারটার প্রতি অভক্তি চলে আসে সেই কারণে এরকম করছিল। কিন্তু বিশ্বাস করো আমার শুরুতেই যা একটু ভালো লেগেছিলো, তারপর থেকে আমার আর অতটাও ভালো লাগছিল না। মেনলি এই জিনিসটা না যদি একটু ঠান্ডা করে খেতাম হয়তো ব্যাপারটা ভালো লাগতো, কারণ শুরু শুরুতে জিনিসটা বেশ খেতে আমার ভালোই লাগছিল, কিন্তু পাপায়ের নাকি একদম ভালো লাগেনি। ওর মুখের রিয়াকশানটা দেখো, মনে হচ্ছে ওকে আমি কী না কী খাইয়ে দিয়েছি, ওর বমি বমি পাচ্ছে, ও এখনই বমি করে দেবে, হ্যান ত্যান এই সেই। আর এই রিয়াকশানের পরে গিয়ে এক গাদা জল খেলো। কিন্তু গাইস আশি টাকা দিয়েছি, টাকাটা তো উসুল করতে হবে নাকি? আমি তোমাদেরকে আগেই বললাম যে ঠান্ডা করে খেলে খাওয়া যেত, জিনিসটা গরম ছিল, তার উপরে কেমন মাটি মাটি গন্ধ করছিল। আমি বললাম যে আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, সে কারণে অতটা কিছু বুঝিনি। আর এখানে দেখো আমাকে বলছে নে নে কিনেছিস তো আশি টাকা দিয়ে, খা খা খুব বেশি। আর এখানে আমি ওকে মুখ করলাম যে তুই যখন খাবি না নিলি কেন, নিয়ে জোর করে সেই ওকেই খাওয়ালাম। আর এখানেও নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছিল হ্যাঁ ভালোই তো, কী হয়েছে খা না। আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ তোর যেহেতু ভালোই লেগেছে আমি তোকে খাইয়ে দিচ্ছি, তুই খা। তারপরে আমরা বলা বলি করছিলাম যে না ব্যাপারটা হয়তো একটুখানি ঠান্ডা করে খেলে ভালো হতো বা অন্য কিছু নিলে ভালো হতো, হ্যান ত্যান এই সেই। এই করতে করতে পরে যখন জিনিসটা ঠান্ডা হলো তারপরে খেতে তাও একটু ভালো লেগেছিলো, কিন্তু আশি টাকা উসুল করে আমি ছেড়েছি। আর এই ক্যাফেটা অন্যান্য দিক দিয়ে কেমন একটা হলো, এখানকার যারা খাবার সার্ভ করছিল তাদের ব্যবহার সত্যি বলতে খুব ভালো। আমরা যখন চলে আসছিলাম তখন আমাদের আবার বলেছে যে খাবার দাবার ঠিকঠাক ছিল কিনা, ভালো লেগেছে কিনা, আবার আসতে এই সেই। আর তারপর দেখো বাড়িতে এসে শুয়ে শুয়ে চা খাচ্ছিল, মানে এতটা ল্যাথখোরের ল্যাথখোর কি আর বলবো। আর প্লিজ এই কাপের অবস্থাটাকে ইগনোর করো, কারণ আমার বাড়িতে আগে যখন খরগোশ ছিল তারা খালি আমার কাপগুলোকে ভেঙেই দিত, মানে যতই কিনি না কেন ওরা সে শেষমেশ ভেঙেই দেবে। যাই হোক, তারপরে চলে আসে পাপায়ের বাড়িতে যাওয়ার সময়। আর আমারই মনে হয় একমাত্র এত বেশি ঠান্ডা লাগছিল, মানে আমি যখন বাড়ি ফিরছিলাম তখন আমি বাদে আর কেউ সোয়েটার পরেছিল না। আর বাইরে আমার শত ঠান্ডা লাগুক না কেন, ঘরে এসে তো সে শেষমেশ আমার গরমটাই বেশি লেগে যায়, মানে অতিরিক্ত গরম যাকে বলে। তো থাক, আমার ঠান্ডা গরমের কাহিনী বাদই দিই। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো কীরকম লাগলো, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটাকে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখাবে নেক্সট ভিডিওতে।